নমস্কার, আমি শম্পা, আর এটা আমার Sampa's Glam World। আমি অগ্রিম আপনাদের শারদীয় পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এইখানে আমরা নতুন করে মানে ছোট্ট করে একটা শুরু করেছি সব রকম ট্রিটমেন্ট, যেমনি হেয়ার ট্রিটমেন্ট, স্কিন ট্রিটমেন্ট আর ট্যাটু, নেলস আর মানে বডি পিয়ার্সিং সব কিছু হয়, ব্রাইডাল মেকআপ সব কিছুই হয়। আর এবার আমার মানে ম্যানেজার কিছু বলবে।
আমি প্রদীপ মুখার্জি, Sampa's Glam World থেকে বলছি। আমাদের এখানে সমস্ত রকমের হেয়ার ট্রিটমেন্ট হয়। হেয়ার ট্রিটমেন্ট বলতে কি nanoplastia, botox, keratin, smoothening, কেরাস্মুথ, অনেক রকম অনেক রকমের ট্রিটমেন্ট হয় হেয়ার ট্রিটমেন্টের মধ্যে। ফেস ট্রিটমেন্টের মধ্যে হয় নতুন যেটা চলছে হাইড্রা ফেসিয়াল, আরও অনেক কিছু, ফিজার বিটা ফেসিয়াল বলতে পারবেন, লোটাসের ফেসিয়াল বলতে পারবেন। মানে প্রিমিয়াম টু বেসিক, মানে যার কাছে ধরুন যে যার কাছে খুবই কম পয়সা আছে, এদিকে পুজোতে ঘুরবেন, একটু সাজতে চাইছেন কি আমাদের এখানে চলে আসুন। ছেলে হোক কিংবা মেয়ে হোক কি আমাদের এখানে চলে আসুন। হেয়ার কাট করাবেন, যে কোনো হেয়ার কাট, অ্যাডভান্স থেকে শুরু করে ওল্ড হেয়ার কাট সব রকম হবে। Every type of fashionable hair cut এখানে হবে। মেয়েদের হেয়ার কাটিং করতে চাইছেন, কীরকম কাট চাইছেন আপনি, যেরকম কাট চাইছেন সেরকম আপনি পাবেন। আর শুধু এটাই না, ম্যানিকিওর, প্যাডিকিওর, এভরিথিং কি আমাদের এখানে হয়। অ্যান্ড ট্যাটু, পিয়ার্সিং সব কিছু হয়। Hair extension, eyebrow extension, nail extension, makeup, everything. এটাই শেষ না, কি আমাদের এখানে চলছে স্ক্র্যাচ অ্যান্ড উইন অফার চলছে। আসুন, যে কোনো সার্ভিস নিন। যদি আপনি একটা দশ টাকা দিয়ে যদি আপার লিপ করান, আপনি পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডে স্ক্র্যাচ করবেন, কি গিফট আছে কি আপনাদের একটু দেখিয়ে দিই। Bluetooth mini speaker, L E D ring light আছে। আচ্ছা, আমার রিস্ট ওয়াচ আছে। যে বড় যেটা ধামাকা অফার চলছে পুজোর জন্য, কালী পুজোর পর অবধি চলছে, সেটা হচ্ছে আপনার লাকি ড্র। লাকি ড্রতে আপনি কি পাচ্ছেন? লাকি ড্রর ফার্স্ট প্রাইজ হচ্ছে গিয়ে smart T V, thirty two inch smart T V. যে সে ব্যাপার না কিন্তু, স্মার্ট টিভি ক্রোমার থার্টি টু ইঞ্চি, কুড়ি লিটারের micro oven second prize. Third prize কি আছে? সাউন্ড সিস্টেম। বাড়িতে গান চালাবেন না, পুজো চলছে, একটু গান তো চালাতেই হবে। সেকেন্ড প্রাইজ হচ্ছে সাউন্ড সিস্টেম। ফোর্থ প্রাইজ আছে smart watches, premium quality smart watches. আর সান্ত্বনা পুরস্কারটা ওইটা কিন্তু বলতে লাগবে না, ওটা আসুন তাহলেই পাবেন। কম খরচার মধ্যে, যার কাছে কম খরচা আছে, আপনি চাইছেন যে কম খরচার মধ্যে কোথায় যাব, গ্ল্যাম ওয়ার্ল্ড আসবেন। কোথা দিয়ে আসবেন?
Shampa Glam World, Nagerbazar, Ananda Vihar three ফেজে আছেন। এখানে আমরা এখানে সবসময় আসি। এই হেয়ার কাটারের এখানে এখানে আমার ফ্যামিলির মেম্বাররাও আছে এখানে। তো এখানে সে জেনুইন রেটও আছে এবং সুন্দর যারা কাজ করে তারা খুব ভালোভাবে কাজ করে দেয়, যা চায় সেটাই দিয়ে দেয়। খুব সুন্দর একটা হেয়ার কাটার্স এখানে। এখানে লেডিস অ্যান্ড জেন্টস দুজনকেই করানো হয় এখানে। এখানকার যারা কাটার বা যারা মেকআপ করায় তারা খুব সুন্দর কাজ করে। আমার বাড়ির ফ্যামিলির মেম্বারগুলো স্যাটিসফাইড অন this. আপনারাও যুক্ত হয়ে দেখুন এখানে, আপনাদেরও খুব ভালো লাগবে এবং বারবার আসতে ইচ্ছে করবে এখানে।